আন্তরিক সালাম ও অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আজকেও কিন্তু চলে আসলাম আপনাদের এ সপ্তাহের বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। যদিও এই বছরে 2024 সালের আজকের শেষ বাজার, আর এবছর কেমন গেল আপনারা দেখেছেন। চলুন আমরা কিন্তু দেখে আসবো আবারও আগামী বছর কেমন যাবে আমাদের বাজার, আজকের শেষ দিনে কেমন যাচ্ছে সেটাও আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। চলুন আর দেরি না করে আমরা একজন দোকানদার ভাইয়ের সাথে কথা বলে জেনে নেব কেমন যাচ্ছে এ সপ্তাহের বাজার পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের কাছ থেকে আমরা আজকের বাজার পরিস্থিতিটা জেনে নেব ইনশাল্লাহ। ওনার কাছে অনেক ধরনের সবজি কিন্তু উনি রেখেছেন এবং রেখেও থাকেন। তো চলুন আজকে আমরা যে বেশ সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছি আজকে। ভাই, বেগুনের কেজিগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 40 কাটা বেগুন,
এগুলো কাটা বেগুন না, 40 টাকা করে কেজি। আর এই যে এই বেগুনগুলো কি নর্মাল বেগুন না?
এগুলো 25।
এগুলো 25 টাকা কেজি না? এই নর্মাল বেগুনগুলো 25 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। চলুন দেখে আসি আজকে আলুর রেট কত আছে। ভাই, আজকে আলুর কেজি কত?
50।
50 টাকা। গত বাজারের চেয়েও অনেক কমেছে না? 50 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। নতুন আলু কিন্তু আসলে আমাদের কিন্তু ইন্ডিয়ান দাদাদের কাছ থেকে না নিলেও হবে, তাই না ভাই?
ইনশাল্লাহ।
ইন্ডিয়ান দাদাদের কাছ থেকেও কিন্তু এইসব আলু পেঁয়াজ না নিলেও কিন্তু আমাদের চাষিরাই কিন্তু দেখুন এখন আস্তে আস্তে আরও কমে আসছে। আমরা নিজেরা অনেক চাষ করতেছি, ইন্ডিয়ান দাদাদের কাছ থেকে ইনশাল্লাহ নেওয়া লাগবে না মনে হয়। চলুন দেখে আসি টমেটো কেমন বিক্রি হচ্ছে। ভাই, কত করে বিক্রি করছেন টমেটো?
এটা 60 টাকা,
60 টাকা কেজি। এটা কাঁচা পাকা বেশ আছে এবং গাছ পাকা টমেটো 60 টাকা করে বিক্রি করছেন। চলুন দেখে রসুনের কেজি কত আজকে। ভাই, রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
200 টাকা।
200 টাকা করে কেজি বিক্রয় করছেন। গত হাটেও কিন্তু 200 টাকাই ছিল রসুনটা। আজকে এটা ভাই আমাদের দেশি পেঁয়াজ না, ইন্ডিয়ান দাদাদের তো না, আমরা পারবো তাই না নিজেরাই।
জি, দেশি পেঁয়াজ। না না,
এই দেখুন দেখুন আমাদের কিন্তু আমাদের দাদাদের কাছ থেকে পেঁয়াজ নেওয়া লাগবে না। এই দেখেন একদম মুড়ি কাটা ইন্ডিয়ান পেঁয়াজ, বাংলাদেশি পেঁয়াজ, এটা আমরা নিজেরাই কিন্তু উৎপাদন করেছি। কত করে বিক্রি করছেন ভাই?
এটা 60 টাকা কেজি
60 টাকা করে কেজি। অনেকটাই কমে গেছে কিন্তু। পেঁয়াজ নিয়ে কিন্তু প্রচুর তুল কালাম হয়েছিল, এখন কিন্তু 60 টাকা কেজিতে নেমে এসছে।
ইনশাল্লাহ।
ভাই আজকে কাঁচামরিচের দাম কত?
এটা কেজি 60, 15 টাকা পোয়া।
এটাও এক কেজি 60 টাকা করে কেজি, এটাও 60 টাকা কেজি। আর শুকনা মরিচ কত করে ভাই আজকে?
ওইটা আপনার 45 টাকা শ, 450 টাকা কেজি,
মানে 450 টাকা করে কেজি বিক্রয় করছেন আপনি। চলুন দেখি আরও কী কী সবজি রয়েছে ভাইয়ের কাছে। ভাই এগুলো তো লেবু না আপনার খাওয়া লেবু, এগুলো কত করে বিক্রি করছেন?
4 টাকা পিস,
এক এক পিস 4 টাকা করে বিক্রয় করছেন। আপনার যে মিষ্টি কুমড়াগুলো কত করে কেজি বিক্রয় করছেন?
40 টাকা কেজি, 40 কেজি।
40 টাকা কেজি বিক্রি করছেন মিষ্টি কুমড়া।
ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা ভাই, পুঁই শাকের মেসরিগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 50 টাকা কেজি।
50 টাকা কেজি বিক্রয় করছেন। ভাইয়ের কাছে শশা রয়েছে, এগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো 50 টাকা কেজি।
50 টাকা কেজি বিক্রি করছেন। ভাই ফুলকপিগুলো কত করে বিক্রি করছেন?
ফুলকপি এখন ওই 10 টাকা কেজি।
10 টাকা কেজি হিসেবে বিক্রি হবে, একেবারে কম দাম ফুলকপির। আপনার গাজরগুলো কত করে বিক্রয় করছেন ভাই?
গাজর এটা 50, এটা 40,
এটা 50 টাকা কেজি আর এটা 40 টাকা কেজি বিক্রি করছেন। আর সিমের কেজি কত ভাই?
15 টাকা।
15 টাকা, একেবারে সহজলভ্য হয়ে গেছে সিমের কেজি। আর আপনার যে পেঁয়াজের কালি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলা এই 15 টাকা কেজি।
15 টাকা করে কেজি বিক্রয় করছেন। ভাই বাঁধাকপিগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস হিসেবে বিক্রি করছেন। প্রায় তো 2 কেজির উপরে রয়েছে না? 2 কেজির উপরে রয়েছে, 20 টাকা করে বিক্রয় করছেন ওনারা। ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছে এই ছিল কাঁচা বাজার। আর যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই জানিয়ে দিব। চলুন দেখি ভাইয়ের কাছে মূলা রয়েছে, বেশ সুন্দর সুন্দর। ভাই মূলাগুলো কত করে বিক্রি করছেন? 10 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর আপনার কাছে যে ছোলা শাক রয়েছে না, এগুলো কত করে কেজি বিক্রি করছেন? 50 টাকা করে কেজি, অনেক দাম কমে আছে। চলুন দেখি বরাবরের মতো ভাই কিন্তু অনেক সবজি নিয়ে আসেন। ভাই পালং শাকগুলো কত করে বিক্রি করছেন?
জোড়া 10 টাকা।
এক জোড়া 10 টাকা করে বিক্রি করছেন না? আর আপনার এই যে লাল শাক রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
দুয়াটি 20 টাকা।
2 আটি 20 টাকা করে বিক্রি করছেন। আপনার কাছে যে ধনে পাতা না, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 10 টাকা।
10 টাকা করে আটি বিক্রি করছেন ওনারা। ধন্যবাদ ভাই। চলুন দেখি ভাইয়ের কাছে করলা না এটা, এগুলো কত করে বিক্রি করছেন? 60 টাকা কেজি বিক্রয় করছেন। চলুন এনার কাছে কিন্তু মেটে আলু রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন? এটাও 60 টাকা করে কেজি বিক্রি করছেন। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে।
দুই হাতি ধরো।
এই যে জোড়া বেগুন, এটা চাচা দেখাতে চেয়েছেন আমাকে ডেকে। বেগুন কত করে বিক্রি করছেন চাচা?
বেগুন 30 টাকা বেচবা।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি ভাইয়ের কাছে ওলকপি রয়েছে। ভাই ওলকপিগুলো কত করে বিক্রি করছেন?
ফুলকপি 15 টাকা কেজি।
15 টাকা করে কেজি, সহজলভ্য রয়েছে তাই না ভাই? তো এই ছিল আমাদের আজকের কাঁচা বাজারের পরিস্থিতি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।